হাই ফ্রেন্ডস, আজকে বড়োমার রান্নাঘরে আপনাদের welcome. তো আজকে আপনারা দেখছেন ঘরোয়া চটপটির রেসিপি। তো প্রথমে কড়াইটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে, তারপরে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে তাতে গাজর কুচি দিয়ে দিয়েছি, তারপরে তাতে শসা কুচি দিয়ে দিয়েছি, তারপরে তাতে চারটে টুকরো নারকোল দিয়ে দেওয়া হয়েছে, তারপরে চার চামচ তেঁতুল জল দিয়ে দেওয়া হয়েছে, তারপরে সামান্য বিট নুন দিয়ে দেওয়া হয়েছে, তারপরে আগে থেকে কেটে রাখা লেবুর রস দিয়ে দেওয়া হয়েছে, তারপরে গুঁড়ো মশলা দেওয়া হয়েছে, ভেজে রাখা গুঁড়ো মশলা দেওয়া হয়েছে। ওই গুঁড়ো মশলার মধ্যে আছে ধনে জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও লঙ্কা ভেজে নিয়ে দেওয়া হয়েছে। তারপরে ভাজা মশলা দু চামচ দিয়ে দেওয়া হয়েছে। তো আজকের এই ছোটোখাটো স্ন্যাক্সের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
I don't deny there's some strange evolutionary process going on, but mankind won't be destroyed.
আর দিয়ে দিয়েছি ঝুরি ভাজা।
The fact that you and I